এই টাকা অনেক কিছুই তো কেনা বেচা হয়। আজকে আমরা যেটিতে যাচ্ছি সেটি টাকা বেচা কেনা কোথায় হয় এবং টাকা কিভাবে কেনা হয় তা দেখতে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, এখানে কি করতেছেন আপনি?
সেরাটা কেনা হয়।
ছেঁড়া টাকা কিনছেন? কত করে কিনছেন আপনি?
ওটা টাকার উপরে, সেরার উপরে।
মানে ছেঁড়ার ওপর আপনার এই টাকা বেচা কেনা করে কত টাকা ইনকাম হয়?
ওটা ঠিক নাই, হয় দিনে 2-4-500 টাকা কোনো মতো হয় আর কি, কোনো মতো চলে।
এই ছেঁড়া টাকাগুলো নিয়ে আপনি নতুন টাকা দিয়ে দেন?
নতুন বলতে চলার যোগ্য টাকা আর কি।
চলার যোগ্য মানে যেগুলো চলবে। আচ্ছা, অনেক কিছু বেচা কিনা হয় এই দুনিয়াতে, অনেক কিছু বিক্রি হয়। আপনি বিক্রি করছেন টাকা এবং ক্রয় করছেন টাকা, খুব সুন্দর একটি সিস্টেম। যেহেতু টাকা সেরা নোট যেগুলো রয়েছে এগুলো উনি নিয়ে চলমান টাকাগুলো দিয়ে দেয়। তো দৈনন্দিন আপনার কত টাকা ইনকাম হয়?
বললাম না, কোনো মতো চলে আর কি, 2-4-500 হয় আর কি।
200-400-500 টাকা হয়। বেশ, কতদিন থেকে আপনি এই ব্যবসা করেন?
তাও তো 20 বছর হবে।
20 বছর। আপনার বয়স তো মনে হচ্ছে 20 বছর হয়নি এখনো।
20 বছর পার আছে, 20 বছর পার আছে।
হ্যাঁ, আপনি এটি কোথা থেকে শিখলেন?
এখানে আমার মহাজন ছিল, উনি করতো, উনি তো মারা গেছে, এখন আমি ওনার থেকেই শিখছি আর কি।
আচ্ছা আচ্ছা, আপনার গুরু ছিল আর কি। এই টাকাগুলো ঠিক করেন কিভাবে আপনি?
এই টেপ দিয়ে ঠিক করি।
টেপ দিয়ে ঠিক করেন। যে অংশটি হারিয়ে যায় বা ছিঁড়ে যায় সেই অংশটি আবার কোথায় পান আপনি?
ওটা লাগে না, ওটা ছাড়াই চলে।
অন্য টাকা থেকে
না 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 না, ওটা যে অবস্থা ওই অবস্থা ব্যাংকে চলে যায়।
ওই অবস্থায় ব্যাংকে দেন। তো আমার কাছে কিছু সেরা টাকা আছে, আমি আপনার কাছে টাকা বিক্রি করব। এই টাকাটি আপনি কত দিয়ে কিনবেন? 200 টাকার নোট।
এটা আপনার 150 টাকা হবে।
150 টাকা। এই যে আমার হাতে যে টাকাটা দেখতে পাচ্ছেন, এই টাকাটি কিন্তু কিছু অংশ নষ্ট হয়ে গেছে, ছিঁড়ে গেছে। এই টাকাটা আমি বিক্রি করব। এই বিক্রি করার জন্য এনার কাছে আসছি। ইনি আমাকে বলছে যে এই 200 টাকার নোটটি 150 টাকাতে কিনবে। আচ্ছা, 150 টাকায় যে কিনবেন এই 200 টাকার নোট, আপনার লাভ থাকবে কত?
আমার হয়তো 20-30 টাকা থাকবে।
20-30 টাকা থাকবে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমাকে আপনি টাকা দিয়ে দেন। দর্শক, আমি কিন্তু আসলে টাকা বিক্রি করতে আসছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি আমার একটা নষ্ট টাকা ছিল, এই টাকাটি আমি বিক্রি করতে আসছি। তো যাদের টাকা নষ্ট হয়ে গেছে, ছিঁড়ে গেছে, তারা যদি ভাবে যে এই টাকাটি আর চলবে না, আসলে আমি সেই জিনিসটি প্রুভ করার জন্য আসছি। এই যে আমি এই ভাইকে দিচ্ছি, এখানে দিয়ে আমি কিন্তু টাকার বিনিময়ে টাকা নিচ্ছি। আপনারা কিন্তু অনেকে দেখে ফেলেছেন যে আসলে অনেক কিছু বিক্রি হয় এই দুনিয়াতে, কিন্তু টাকাও যে বিক্রি হয়। আমি আমার টাকা পেয়ে গেছি, দেখি আমাকে কত টাকা দিয়ে দিল উনি। 1 2 3 4 5 6 7, 7 দুগুণ 14 15, 150 টাকা পেয়ে গেছি। আমি আপনাদের যে মেসেজটি দেওয়ার জন্য এসেছি আজকে এই জায়গায়, আসলে টাকা যে টাকা নষ্ট বলতে কোনো কিছুই নেই। যে টাকাগুলো নষ্ট হয়ে যায় সে টাকাগুলো আবার বিক্রি করা যায়, তাই না ভাই?
হ্যাঁ।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আমার এই নষ্ট টাকাটি নিয়ে ভালো টাকা দেওয়ার জন্য ধন্যবাদ।